সম্মানিত শ্রোতা, আসুন আমরা শুনি শ্রদ্ধেয় লেখক Banofuler Chhoto Golpo - Ojante। সেদিন অফিসে মাইনে পেয়েছি। বাড়ি ফেরবার পথে ভাবলাম ওর জন্য একটা বডিস কিনে নিয়ে যাই। বেচারি অনেক দিন থেকেই বলছে। এ দোকান সে দোকান খুঁজে জামা কিনতে প্রায় সন্ধে হয়ে গেল। জামাটি কিনে বেরিয়ে আসছি, বৃষ্টিও আরম্ভ হলো। কি করি, দাঁড়াতে হলো। বৃষ্টিটা একটু ধরতে জামাটি বগলে করে ছাতাটি মাথায় নিয়ে যাচ্ছি। বড় রাস্তাটুকু বেশ এলাম, তারপরই গলি, তাও অন্ধকার। গলিতে ঢুকে অন্যমনস্ক হয়ে ভাবতে ভাবতে যাচ্ছি, অনেকদিন পরে আজ নতুন জামা পরে তার মনে কি আনন্দই না হবে। এমন সময় হঠাৎ একটা লোক ঘাড়ে এসে পড়ল। সেও পড়ে গেল, আমিও পড়ে গেলাম। জামাটা কাদায় মাখামাখি হয়ে গেল। আমি উঠে দেখি লোকটা তখনও উঠেনি, উঠবার উপক্রম করছে। রাগে আমার সর্বাঙ্গ জ্বলে গেল। মারলাম এক লাথি। রাস্তা দেখে চলতে পারো না, শুয়োর! মারের চোটে সে আবার পড়ে গেল, কিন্তু কোনো জবাব করলে না। তাতে আমার আরও রাগ হল, আরও মারতে লাগলাম। গোলমাল শুনে পাশের বাড়ির এক দুয়ার খুলে গেল। লণ্ঠন হাতে এক ভদ্রলোক বেরিয়ে এসে জিজ্ঞেস করলেন, ব্যাপার কি মশায়? দেখুন দিকি মশায়, রাস্কেলটা আমার এত টাকার জামাটা মাটি করে দিলে, কাদায় মাখামাখি হয়ে গেছে একেবারে। পথ চলতে জানে না, ঘাড়ে এসে পড়ল। কেউ? ও থাক মশাই, মাপ করুন, ওকে আর মারবেন না। ও বেচারা অন্ধ বোবা, ভিখারি, এ গলিতেই থাকে। তার দিকে চেয়ে দেখি মারের চোটে সে বেচারা কাঁপছে, গাময় কাদা। আমার দিকে কাতর মুখে অন্ধ দৃষ্টি তুলে হাত দুটি জড়ো করে আছে। সমাপ্ত।